তোর কাছে বাবা দুইটাই অপশন আছে এই দুইটা অপশন ছাড়া বাবা তোর জীবনের কোন অপশন নাই অনলি টু অপশন ইয়োর লাইফ হয় তুই আজ থেকে নিয়ে পাঁচ বছর মাথার ঘাম পায়ে ফেলে কাজ করবি একদম বুকের তাজা রক্ত পানি করে দিন রাত পরিশ্রম করে যে স্বপ্ন পূরণ করবি আগামীর পাঁচ বছর তোর লাইফে কোনো অ্যাটাচমেন্ট নেই কোনো রিলেশনশিপ নেই কোনো সম্পর্ক নেই কোনো কিছুই নেই জাস্ট স্বপ্ন ছাড়া কাজ ছাড়া আগামীর পাঁচ বছর সুন্দর করে কাজ করে আগামীর পঞ্চাশ বছরকে তুই সুন্দর করতে পারিস অথবা দুই নম্বর অপশন হচ্ছে আগামীর পাঁচ বছর ঘুমিয়ে খেলে দুলে হিন্দি সিনেমা দেখে প্রেম করে রিলেশন করে নিজের ক্যারিয়ারটা পাঁচ বছর নষ্ট করে আগামীর পঞ্চাশ বছরকে তুই অসুখের করতে পারিস নাও দ্য ডিসিশন ইজ টোটালি ইউস তুমি কোন সিদ্ধান্তে আসতে চাও তুমি কি পাঁচ বছর কাজ করে আগামী পঞ্চাশ বছর সুন্দর করতে চাও নাকি তুমি তোমার পাঁচ বছর ক্যারিয়ার নষ্ট করে টাইম লস্ট করে আগামী 50 বছর খারাপ করতে চাও দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োরস আই থিঙ্ক ইউ শুড টেক রাইট ডিসিশন রাইট নাও তুমি যদি সিদ্ধান্ত নিতে চাও দিস ইজ রাইট টাইম দিস ইজ দা পারফেক্ট টাইম যদি জীবনে কিছু করতে হয় এখন থেকে সিদ্ধান্ত নাও লাগবে যদি আগামী পাঁচ বছর কাজ করতে পারেন আগামী পঞ্চাশ বছর এত সুন্দর হবে আপনি কল্পনা করতে পারবেন না এই